আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গরুর ভুড়ি আনছি কালামপুর থেকে, দুইটা ভুড়ি। দেন গরুর ভুড়ি কিভাবে পরিষ্কার করান লাগে। এই 5 মিনিটে দুইটা ভুড়ি 10 মিনিটে পরিষ্কার করে আলাইছি। চুন দিয়ে কতক্ষণ ভিজায় রাখছিলাম, ভিজায় রাইখে হাত দিয়ে ডলা দিছি, একবার পরিষ্কার হয়ে গেছে গা। তারপরে হইলো ভুড়ি গিলেরে এই পরিষ্কার কইরা ভালো করে পানি দিয়ে ধুয়ে এগুলারে সিদ্ধ করছি পাতিলের মধ্যে। এই যে সিদ্ধ কইরা এগুলা হলো বলের মধ্যে আলাদা রাইখে দিছি, হ্যাঁ, উঠাইয়া। তারপর ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পরে এই যে কাটতাছি। ভুড়ি কাটতে যা ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আপনাকেও কেমন লাগে জানাবেন তো। আমার তো ভুড়ি কাটতে ভালোই লাগে, ভুড়ি পরিষ্কার করতেও ভালো লাগে, খাইতে তো আরও ভালো লাগে। তে ভুড়িগুলা কাটা শেষ হয়ে গেছে গা। তারপরে হলো সিদ্ধ কইরা তারপরে কাটলাম, কাটা শেষ হয়েছে। এখন পলিতে বইরা বইরা ফ্রিজে রাইখে দিব। দুইটা গরুর ভুড়ি অনেক, প্রায় 20 কেজির মতো, 20 কেজির মতো ভুড়ি, দুইটা গরুর ভুড়ি। তারপরে হলো খাসি কিনে আনছি ঈদের জন্য, গরুর ভুড়ি আনলাম ঈদের জন্য। এই অনেক মার্কেট করছি, অনেক কিছু কেনাকাটা করা হয়েছে। তা আপনারা ঈদের কি কি মার্কেট করছেন, কেনাকাটা করছেন, কি খাবার জন্য কি কি মাংস আনছেন কমেন্টে জানান তো। এই যে তারপর আমি এগুলারে প্যাকেট করে রাইখে এখন আমি মাছ বোনা করব। এগুলো হলো ইলিশ মাছের জাইটকে, ইলিশ মাছের জাইটকে ফ্রিজ থেকে বাই করে এটিরে ভিজাইছি, ভিজাই রাখছিলাম। এগুলারে ভালো করে লবণ দিয়ে কাইছে। তারপরে আমি সবসময় ফ্রিজ থেকে মাছ বাই করে আগে লবণ দিয়ে খসা দিই। লবণ দিয়ে খসা দিলে মাছগুলো হলো তাজা হয়ে যায়। তারপর আমি চুলাতে কড়াই বসাই দিছি, দিয়ে কড়াইতে তেল দিয়ে দিছি, তেলগুলো গরম হইতেছে। এদিকে আমি মাছগুলোর মশলা দিয়ে সব মাখায় মুখায় রেডি করে রাখবো। সব মশলা দিয়ে মাখায় ওর মধ্যে একটু তেল দিয়ে তারপর মশলাগুলো মাখায় 5 মিনিটের জন্য আলাদা রেখে দিব। তো দেখতে থাকুন আমার মাছ, ইলিশ মাছের জাইটকে ভুনা করতেছি। কে কে ইলিশ মাছের জাইটকে পছন্দ করেন? আমি তো বেশিরভাগই এগুলা হলো ভাজা বাইজে খাই, আমার মেয়েরা অনেক পছন্দ করে। আজকে পেঁয়াজ দিয়ে বাইজে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তে আমার ভিডিওটা কেমন লাগছে যে যেখান থেকে দেখেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।
আর আমার এরকম ভিডিও, ভালো ভালো ভিডিও দেখলে আমার পেজে ঘুরে আসবেন। অনেক রান্নার ভিডিও আছে। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যদি আমার ভিডিওটা দেখেন, বেল আইকনটি বাজিয়ে দিন। তে দেখতে থাকুন, এই যে দেখেন আমার পেঁয়াজ দিয়ে ফাইটার মাছ বোনা হয়ে গেছে প্রায়। আর 2 মিনিট জাল দিব, এই যে হয়ে গেছে। তারপর আমি আবার বুড়িগুলারে কিছু অল্প অল্প কিছু বুড়ি ভালো করে ধুইয়া রান্না করলাম। রান্না কইরা এগুলারে হলো খালি পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করছি বুড়ি। রান্না কইরা বুড়ি তো আমার অনেক প্রিয়, আমার মেয়েদেরও অনেক প্রিয়। তারপর কই বললাম যে বুড়ি দিয়ে আগে ভাত খাইয়া তারপরে ঘুমাবো। তারপরে এই যে নিলাম খাইতে, যে মজা, অনেক মজা এসে বুড়ি গেলে। হ্যাঁ, 2 প্লেট ভাত খাইলাম বুড়ি দিয়ে। আর অনেকগুলা রাইখে দিছি ফ্রিজে, প্রায় অনেক দিন যাইব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।